ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক খারাপ করছেন কারা? কারা এই সমাজ মাধ্যমের কর্মী, সাংবাদিক, বুদ্ধিজীবী কিংবা গণমাধ্যম? এই সম্পর্ক কবে স্বাভাবিক হবে? আদৌ কি এই সম্পর্ক ঠিক হবে? এসব প্রশ্ন নিয়ে আজকে আমাদের প্রাসঙ্গিক প্রসঙ্গে আমরা হাজির হয়েছি। আমরা গত কয়েক মাস ধরে এই ভারত এবং বাংলাদেশের সম্পর্ক এই তলানিতে যাওয়ার কারণ খুঁজছিলাম এবং বিশ্বাস করুন, ৫ আগস্টের পর থেকে আমরা প্রতিনিয়ত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, টেলিভিশন, ওয়েবসাইট বা ব্যক্তিগত পোস্ট ফেসবুকের আমরা দেখেছি এবং আমার ব্যক্তিগতভাবে এ বিষয়ে একটি অবজারভেশন আছে, সেটি আমি অবশ্যই পরে বলবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আজকেই আমাদের প্রাসঙ্গিক প্রসঙ্গে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক তলানিতে যাওয়ার অন্যতম কারণ হিসেবে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমকে তুলে এনেছি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমই দায়ী। তুমি কিভাবে দেখছো?
আমার সামনে কোথাও আগুন লেগেছে, সে আগুনটা আমি না নিভিয়ে আগুনটা কেন লেগেছে সেটা নিয়ে চর্চা করব, না আগুনে ঘি ঢালবো, না আগুনে জল ঢালবো, কোনটা করা উচিত? একটা পরিস্থিতি যখন কোনো খারাপ হয় সেটা নিয়ে আরেকটা পাল্টা বিরূপ মন্তব্য করে সেই পরিস্থিতিকে কি আয়ত্তে আনা যায়? সেটা স্বাভাবিক হতে পারে? তাহলে কি হয়, বিষয়টা আরো বেড়ে যায়। আমি একেবারে দায়িত্ব নিয়ে বলতে পারি, সমাজ মাধ্যমের প্ল্যাটফর্মকে ভারতবর্ষও বলতে পারো, বাংলাদেশও বলতে পারো, নিজেদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য কিছু মানুষ, মানে আমি ওর বিরুদ্ধে বলছি, ও আমার বিরুদ্ধে বলছে, এতে করে ওদেশের সংখ্যালঘুরা কি নিরাপদে থাকছে, না এদেশের যারা সংখ্যালঘু তারা নিরাপদে থাকছে? বিরাগ ভাজন তৈরি হচ্ছে, রাগ তৈরি হচ্ছে, বিদ্বেষ তৈরি হচ্ছে। এটা কি কাম্য? ভারত বাংলাদেশের এইটা বিদ্বেষমূলক মন্তব্য করে, বিরূপ মন্তব্য করে সমাজ মাধ্যমে আমি আমার কিছু এমন মন্তব্য করব, আমার সাবস্ক্রাইবার বেড়ে যাবে, আমি ডলার ইনকাম করব, সেটা চাওয়া, না দুদেশের সম্পর্ক সুন্দর হওয়া, অথবা তাহলে স্টেট কার্ড বলে দাও, কোনো সম্পর্ক রাখা যাবে না, মাঝামাঝি থাকলে চলবে না। এটা আমার একদম ব্যক্তি অভিমত। কিছু মানুষ সত্যিটাকে না জেনে বা সত্যি কোনো ঘটনা ঘটলেও সেটা নিবারণের কথা না বলে, আবেদন নিবেদন না করে, জানান না দিয়ে সমাজ মাধ্যমকে ইউজ করে আগুন ছড়ানো ছাড়া কোনো কাজ কিন্তু হচ্ছে না। এবং এটার ফলেই, কেন আমি নিজে ফিল করেছি, বাংলাদেশের সঙ্গে কলকাতায় খেলা হচ্ছে, বাংলাদেশের খেলোয়াড় এখানে এসছেন, বাংলাদেশ থেকে প্রচুর মানুষ এসছেন, বাংলাদেশের সঙ্গে বোধহয় নেদারল্যান্ডসের খেলা হচ্ছে ইন্ডিয়া, কলকাতার সমস্ত মানুষ বাংলাদেশের পাশে ছিল। আমরা সেই বাংলাদেশকে দেখেছি, কলকাতার মানুষের সেই বাংলাদেশ প্রীতি দেখেছি। তাহলে কেন এই বিদ্বেষমূলক? সরকার তো চাইবেই তার দেশের নিরাপত্তা, ভিসা দিচ্ছে না গভর্নমেন্ট, গভর্নমেন্টের কাছে অনেক রকম, হয়তো আমার নিজস্ব ধারণা, ইন্টেলিজেন্সের কাছে খবর রয়েছে, গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে ডিস্টারবেন্স তৈরি হয়েছে, সেখান থেকে যারা গুরুত্বপূর্ণ আসামি বা বিভিন্ন সেদেশের আইন মোতাবেক তারা বিভিন্ন জেলের বন্দী, তারা ছাড়া পেয়েছে। আমাদের সীমান্তে কড়াকড়ি বেড়েছে, সীমান্তে হানাহানি শুরু হয়েছে, দুদেশের সীমান্তের মহাপরিচালক পর্যায়ে বৈঠক হয়েছে।
সেগুলো বাস্তবতা, সেগুলো একদমই বাস্তবতা।
এবং তুমি আজকেও বলো না, আজকেও তো অজিত দোভালের নেতৃত্বে দিল্লিতে খুব গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানরা তারা এসেছেন। তো এটা তো হতেই পারে, এটা হওয়া স্বাভাবিক। কিন্তু আমি মনে করি ভারত এবং বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে যতটা না যা কূটনৈতিক দিক থেকে দ্বিমত, অমিল, রাষ্ট্রনায়করা বসছেন, আলোচনা চলছে, সবকিছু হবে, কিন্তু গণমাধ্যম, সমাজ মাধ্যমের যে দায়িত্বশীল ভূমিকা থাকার কথা ছিল, আমি মনে করি সেই দায়িত্বশীল ভূমিকা যদি দুদেশের সম্পর্ককে আরও সুনিবিড় করার জন্য উভয় দেশের রাষ্ট্রনায়কদেরকে যদি আমরা সচেতন করি যে এটা হওয়া উচিত নয়, এটা হতে পারতো বা এটা হতে পারে, সেটা এক জিনিস, সাজেশন দেওয়া এক জিনিস, কিন্তু বিরূপ মন্তব্য, বিরূপ প্রতিক্রিয়া, বিদ্বেষ ছড়ানো, উস্কানিমূলক দিল্লিতে।
বা উস্কানিমূলক শিরোনাম। আজকে দিল্লিতে একটা বৈঠক রয়েছে এবং বিশ্বের তাবড় তাবড় দেশের গোয়েন্দা প্রধানরা আসবেন। দেখা যাবে যে কালকেই বা এরপর আজকেই বিকেলের পর থেকে দেখা যাবে এমন শিরোনাম দিয়ে দেওয়া হচ্ছে যে উস্কানিমূলক শিরোনাম, হয়তো ভেতরে সেখানে কোনো আলোচনার প্রসঙ্গেই আসেনি বিষয়গুলো, সেটা দিয়ে একটা অজিত দোভালের একটা বিশাল একটা বাজিমাত দিয়ে ও কোনো দেশের নাম করেই এবার সে দেশে ক্র্যাকডাউন হবে এই ধরনের ভাবে খবর দিয়ে করলে, অথচ বাস্তবিক অর্থে দেখা যাচ্ছে যে বৈঠকের ভেতরে সে আলোচনাই হয়নি। কেউ হয়তো ফেসবুক পোস্টই দিয়ে ফেললেন অজিত দোভাল আজকে এই রকম কথা বলেছেন এবং এবার খেলা দেখবে, খেল শুরু হবে, এই ধরনের মন্তব্য দিয়ে পোস্ট হবে।
দেখো, আমাদের রণধীর জয়সওয়াল গত শুক্রবার বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি সাপ্তাহিক ব্রিফিংয়ে তিনি বলেছেন যে আমরা এখনো উদ্বেগজনক পরিস্থিতির জায়গায় রয়েছি। কিন্তু ভারত তো বলতে পারে না যে বাংলাদেশ সেটা করা উচিত, উদ্বেগজনক পরিস্থিতির জায়গায় রয়েছে। তাহলে সেদেশের যারা রাষ্ট্রপ্রধান, যারা অন্তর্বর্তী সরকালীন উপদেষ্টা, যারা দেশটা এই মুহূর্তে চালাচ্ছে, তাদের বোঝা উচিত প্রতিবেশী রাষ্ট্র আমাদের কার্যকলাপের জন্য উদ্বেগজনক পরিস্থিতিতে রয়েছে। কিন্তু এটার মানে এই নয় যে ভারত সরকার একটা থ্রেট দিয়ে দিল, not that.
না, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসবে, মানে এটা তো সরকারের বক্তব্য নয়,
হ্যাঁ, সেটা সামাজিক মাধ্যমে এসছে এবং সেটা মানুষ দেখছে,
এবং তারপরেই একটা ক্রিয়া প্রতিক্রিয়া তৈরি হচ্ছে।
হচ্ছে বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে, একেবারে লোকজন খুব বেশি দেখছে, টিআরপি বাড়ছে, আমার কামাই হচ্ছে। কিন্তু সেটা কি একটা দায়িত্বশীল যে সংবাদ মাধ্যমের কর্মী হোক, সে যদি কোনো ইউটিউবার হোক, যে সমাজ মাধ্যম নিয়ে যারা কাজ করে, মিডিয়ায় যারা কাজ করে, আমার মনে হয় প্রত্যেকের এই জায়গাটাতে সৎ, নির্ভীক হবে, সৎ এবং সচেতন এবং দায়িত্বশীল হওয়া উচিত। একটা প্রতিবেশী দেশের বিষয়ে আমি কোনো মন্তব্য করতে গেলে 10 বার ভাববো। তার জন্য দেশের রাষ্ট্রপ্রধানরা আছেন। আমি আমার দেশেরকে, আমার সরকারকে আমি জানাবো, আমি আমার গণমাধ্যমের মধ্য দিয়ে, আমার সমাজ মাধ্যমের মধ্য দিয়ে আমি আবেদন রাখতে পারবো, আমি রাষ্ট্রের দেশের রাষ্ট্রপ্রধানদের কাছে বলতে পারবো এটা কি হচ্ছে। আমাদের তো এপিসোডে আছে, হচ্ছেটা কি আমরা বলতে পারি। তার মানে আমি কারোর সম্পর্কে কোনো কুমন্তব্য, বিদ্বেষমূলক মন্তব্য, জিনিসটা যেন একটা বিষক্রিয়া, এটা ছড়ানো কিন্তু একজন দায়িত্বশীল সাংবাদিকের, সমাজ মাধ্যমের কর্মীর এটা কখনোই হওয়া উচিত না।
পরম হ্যাঁ, দায়িত্বশীলতা কি খুব একদিন দুদিনে চলে আসে? একটা দীর্ঘ একটা জার্নি, একটা দীর্ঘ জার্নির পর দায়িত্বশীলতা আসে না, দায়িত্বশীলতা একদম শুরু থেকেই আসা উচিত।
দেখো, বিষয়টা বলি তোমাকে, 20 থেকে 25 বছরের বেশি সময় ধরে আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করছি। যে ধারাবাহিকতা এখন চলছে, এখনই চাই, এখনই নাম করতে হবে, এখনই আমি পপুলার হব, এই প্রবণতাটা কিন্তু আমার মনে হয় ঠিক ভালো দিকে যাচ্ছে না।
তোমার কথার সূত্র ধরেই বলছি, আমরা তো সরাসরি, তুমিও বাংলাদেশের মিডিয়া কাজ করো, আমিও বাংলাদেশের মিডিয়া প্রায় 2 দশক বা তারও বেশি কাজ করি। আমরা বাংলাদেশের বিষয়ে কথা বলতে আমাদেরও এখনো পর্যন্ত অনেক ধরনের চিন্তা ভাবনা করে বলতে হচ্ছে, কিন্তু ভীষণভাবে কষ্ট হচ্ছে বাস্তবিক অর্থে। আমাদের অনেকে, আমাদের সহকর্মী যারা বাংলাদেশ সম্পর্কে হয়তো তারা বাংলাদেশ ভিজিটও করেননি কিংবা বাংলাদেশে জানুনি, বাংলাদেশের কতটা গণমাধ্যম রয়েছে সেটাও হয়তো তারা জানেন না, তারাও বাংলাদেশ নিয়ে কথাবার্তা বলছেন, বিভিন্ন ধরনের মন্তব্য করছেন, প্রেডিকশন করছেন। এক্ষেত্রে তুমি কি বলবে?
দেখো, বাংলাদেশে আমি বেশ কয়েকবার গেছি, কর্মসূত্রে গেছি। আমি একজন বাঙালি সন্তান হিসেবে বাংলা ভাষা আমার মাতৃভাষা। দেখো, একটা দেশ একটা ভাষার জন্য স্বাধীন হয়েছে। কথায় আছে যে আতিথেয়তা যদি শিখতে হয় ওপার বাংলায় গিয়ে শিখতে হবে। তো আমি কোনো একটা জায়গায় না গিয়ে, না দেখে, না বুঝে যদি একটা কোনো মন্তব্য করি, সেই মন্তব্যটা কি আমার করা সমীচীন হবে? হতে পারে। বাংলাদেশের মানুষই তো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে। আমরা দেখলাম গত 5ই আগস্ট থেকে দেখলাম সে দেশের ছাত্ররা আওয়াজ তুললো, সেই ছাত্রদের গোটা দেশ সমর্থন করলো। তো সেই দেশের
কিন্তু এরপরেও তো মানে গণমাধ্যম বা সমাজ, সামাজিক মাধ্যম এটা নিয়েও তো নানা ধরনের এই প্রোপাগান্ডায় যুক্ত।
আমি জানি না তারা কি প্রপাগান্ডা করছে এবং তারা কতটা যে দায়িত্বশীল ভূমিকা পালন করছে, এটা নিয়ে কিন্তু আমার নিজের প্রশ্ন থেকে গেল সমাজ মাধ্যমে সেই সব কর্মীদের কাছে। আপনারা যেটা করছেন বা যেটা করা হচ্ছে সেটা কি ভারতবর্ষ এবং বাংলাদেশের সম্পর্কে আগামী দিন স্থিতিশীল, সুন্দর, যেটা আগে ছিল সেই পরিবেশ কি ওই জিনিসের মন্তব্য, ওই বিদ্বেষমূলক কথাবার্তার মধ্য দিয়ে কি ফিরে আসা সম্ভব? তাহলে দেশের রাষ্ট্রপ্রধানরা, তাহলে আমাদের দেশের গণতান্ত্রিক ভোট, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী আমরা নির্বাচন করাই কেন? তাদের কোনো ভূমিকা কি থাকবে না? গণমাধ্যমের অবশ্যই ভূমিকা থাকবে।
বলা হচ্ছে কিছু গণমাধ্যমের ডিজিটাল ভার্সন, কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম, কিছু ইউটিউবার, কিছু ফেসবুকার, কিছু ব্যক্তিগত স্তরের সাংবাদিক বা সমাজসেবী কিংবা বুদ্ধিজীবীদের বিভিন্ন টক শো, এই টক শো থেকে দুই দেশের মধ্যে যে এত ঐতিহাসিক সম্পর্ক, সেই ঐতিহাসিক সম্পর্কে কিন্তু ইতিমধ্যেই বড় ধরনের চির ধরেছে। শুধুমাত্র এই কারণে ধরেছে তা নয়, সেই ফাঁকফোকরগুলো ছিল দেখেই হয়তো এই উস্কানি যারা দিচ্ছেন তারা উস্কানোর সুযোগ পাচ্ছেন। কিন্তু আবার একাধারে যেরকম উস্কানি দেওয়ার সুযোগ পাচ্ছেন, উস্কাচ্ছেন উস্কানিদাতারা, আবার এইরকমই কিছু দর্শকও রয়েছে যারা এই উস্কানিমূলক বক্তব্য, ভিডিওগুলো দেখে মজাও নিচ্ছেন।
দেখো, একটা সত্যি কথা তোমায় বলি, শিকড়ের সন্ধান করে যে কোনো কাজ করা উচিত। চটজলদি হঠাৎ চাটুকারিতা, হঠাৎ একটা চমকবাজি দিয়ে কিন্তু সব কিছু করা সম্ভব নয় এবং সেটা কিন্তু স্থায়ী হয় না। আমি দায়িত্ব নিয়েই বলছি, সমাজ মাধ্যমের কিছু কর্মী, বিভিন্ন মানুষ, তারা বিদ্বেষমূলক বিরূপমূলক মন্তব্য ছড়াচ্ছেন তাদের নিজস্ব পপুলারিটির জন্য, ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য। তার একটা এফেক্ট হয়তো অবশ্যই পড়েছে, কিন্তু এটা কিন্তু স্থায়ী হবে না।
মানে এই শেষ কথা বলবে না, এই প্রপাগান্ডা শেষ কথা বলবে না। প্রপাগান্ডা কিন্তু এক সময় মুখ থুবড়ে পড়বে এবং ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক আবার আগের মতো উষ্ণতায় পৌঁছবে এবং তখন কিন্তু এই প্রপাগান্ডাকারীরা ব্লক খাবেন, অর্থাৎ রিপোর্ট খাবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং প্রথম কলকাতায় আমি যথারীতি সুব্রত আচার্য এবং সঙ্গে পরমাশিস। আমরা যেটা শুরু থেকে ইন্ট্রোতে দিয়েছি যে এই দুই দেশের সম্পর্কে এখন একটা বড় অন্তরায় হয়ে দাঁড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং এই সামাজিক যোগাযোগ মাধ্যমের এক শ্রেণীর কন্টেন্ট ক্রিয়েটাররা তারা প্রতিনিয়ত বিষ ছড়ানোর মতো কন্টেন্ট তৈরি করছেন এবং দুই দেশের মানুষের মধ্যে যারা খুব খেতে পছন্দ করেন তারাও কিন্তু গোগ্রাসে বিষ গিলছেন এবং তারাও নিজেরা জানছেন না যে এই বিষে কিন্তু তারা প্রথমে তারা নিজে এবং তারপর তার প্রতিবেশী এবং তারপর রাষ্ট্র এবং তারপর কিন্তু গোটা ভূগোলটাই কিন্তু একেবারে থ্রেটের মুখে পড়বে। প্রিয় দর্শক, আপনারা খুবই সচেতন এবং আপনারা সচেতনভাবেই কোন কন্টেন্টে কি আছে আমরাও যা বলছি সেটাও নিরীক্ষণ করার দায়িত্ব আপনাদের। আমাদেরও যদি কোথাও মনে হয় যে আমরাও কোথাও গিয়ে তথ্য বা তথ্যের অপপ্রলাপ করছি, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে আপনারা তথ্য প্রমাণ দিয়ে আমাদের মন্তব্যের কলামে লিখে দেবেন। আমরা নিশ্চয়ই করজোরে সেটিকে মার্জনা চেয়ে আবার সংশোধন করে আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের কোনো কন্টেন্ট ক্রিয়েটারের প্রতি ব্যক্তিগত বিদ্বেষমূলক কোনো কথা বলা বা তাদেরকে খাটো করা আমাদের অভিপ্রায় নেই। গণতন্ত্রে মত প্রকাশের স্বাধীনতা সবারই আছে, তবে অবশ্যই সেই মত প্রকাশ করার ক্ষেত্রে কোনো গোষ্ঠী, কোনো জাতি, কোনো দেশ, কোনো সমাজ আক্রান্ত হন কিনা বা তারা কোনো রকমভাবে মেলাইন হয় কিনা সেটাও কিন্তু দেখবার দায়িত্ব যিনি মত প্রকাশ করছেন তার নিজস্বভাবে দেখবার দায়িত্ব, এটাও কিন্তু সংবিধান সংরক্ষিত করে। সুতরাং আমার মনে হয় যে এই ভারত এবং বাংলাদেশের মধ্যে চলমান বৈরী সম্পর্ক কেবলমাত্র রাষ্ট্রপ্রধানদের ওপরে আর নেই, রাষ্ট্রযন্ত্রের ওপরে মধ্যে নেই। আমি মনে করি যে একটা বড় অংশ এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমের হাতে চলে গিয়েছে, কারণ আমরা প্রত্যেকটি মানুষ ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগ পর্যন্ত আমাদের হাতে এই ডিভাইসটি থাকে। এই ডিভাইসটি আমাদের সারাদিনের যে মস্তিষ্কে নানা ধরনের চিন্তা চেতনার উদ্রেক, সেটি কিন্তু ইতিবাচক এবং নেতিবাচকভাবে প্রভাব ফেলে এবং আমাদের যে কথা বা বার্তা, আমাদের বন্ধুর সঙ্গে আচরণ কিংবা আমাদের সহকর্মীর সঙ্গে আচরণ, সেটি কিন্তু আমাদের মনে না চাইলেও আমরা কিন্তু সেগুলো ভেতর থেকে অটোমেটিক চলে আসে। তাই বলবো যে যে যখন যেরকমভাবে ভিডিও দেখছেন, আপনারা আপনাদের রাষ্ট্র, আপনাদের অভ্যন্তরীণ নিরাপত্তা, আপনাদের ধর্ম, আপনাদের স্বকীয়তা কোনোভাবে যাতে লুণ্ঠিত না হয়, সেটা প্রতিবেশী দেশ হোক, প্রতিবেশী রাষ্ট্র হোক বা আপনার নিজের দেশের কেউ হোক, আপনারা কখনোই সেটা প্রশ্রয় করবেন না। যে গণমাধ্যম বা কতিপয় গণমাধ্যম বা কতিপয় ইউটিউবার, ইনফ্লুয়েন্সার যারা উস্কাচ্ছেন তাদেরকে চিহ্নিত করুন, তাদের করা ভিডিও দেখা এড়িয়ে চলুন, তবেই একমাত্র এটাই হবে একেবারে যথাপযুক্ত শিক্ষা। কারণ ভিডিও না দেখলে কিন্তু তারাও কিন্তু মোটিভেট হবেন না এবং তারা কিন্তু পরবর্তীতে আর এই ধরনের ভিডিও দেখবে না। আমাদের প্রথম কলকাতা এবং আমাদের এডিটোরিয়াল টিম ভারত এবং বাংলাদেশের সুসম্পর্কে বিশ্বাসী এবং এই সুসম্পর্ক মানুষে মানুষে তৈরি হবে। আমরা দৃঢ়তার সঙ্গে আমি এবং আমার বন্ধু পরমাশিস আমরা অব্যাহতভাবে চেষ্টা চালিয়ে যাব। আমাদের বিরুদ্ধে যত ধরনের ষড়যন্ত্র কিংবা আমাদের নিয়ে যত আলোচনাই হোক না কেন, আমরা কিন্তু আমাদের এই লড়াই আমরা অব্যাহতভাবে চালিয়ে যাব। ভারত এবং বাংলাদেশের সম্পর্ক দীর্ঘস্থায়ী হোক এবং আরও সুসংহত, আরও সুদৃঢ় হোক, এমন প্রত্যাশা রেখেই আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে এই সামাজিক যোগাযোগ মাধ্যম ভারত এবং বাংলাদেশের সম্পর্কের কুপ্রভাব শীর্ষক আজকের আলোচনার এখানেই ইতি টানছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।